আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। পুরোদমে দখলদার ইসরায়েল হিজবুল্লাহ হুতি বাহিনীর যুদ্ধ চলছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে ভয়ানক এক যুদ্ধ। হাইফা শহর ইসরায়েলের বিভিন্ন শহরে চলছে রকেট হামলা। এদিকে ইসরায়েল উঠে পড়ে লেগেছে ইরানে হামলা চালানোর জন্য। ইসরায়েল আমেরিকা মোকাবেলা মধ্যপ্রাচ্য ইরান গড়ে তুলেছে এক প্রক্সি বাহিনী ইরানের হুতি আনসারুল্লাহ, ইসরায়েল ইসলামী রেজিস্ট্যান্ট এবং ফ্রন্টলাইনে হিজবুল্লাহ। চারদিক থেকে ইসরায়েলকে হামলা চালাবে এই প্রক্সি বাহিনী, কি করে সামাল দিবে ইসরায়েল এই বাহিনীকে জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক বাংলা সংবাদ। প্রথমেই থাকছে সংবাদ শিরোনাম। হিজবুল্লাহর শক্ত আঘাতের কারণে সীমান্ত থেকে পিছু হটছে ইসরায়েল বাহিনী। ইসরায়েলকে জাতিসংঘ থেকে বের করে দেওয়ার সময় এসেছে জানালো ইরান। মণিপুরে পুলিশের সঙ্গে ভয়াবহ বন্দুক যুদ্ধের সংঘর্ষ, নিহত 11। যুদ্ধ শুরুর পর রাশিয়ার সবচেয়ে বড় ড্রোন হামলা ইউক্রেনের। ইসরায়েলের অসৎ উদ্দেশ্য নিয়ে কঠোর সতর্কবার্তা এরদোগানের। রাশিয়ার সঙ্গে যুদ্ধের ইতি টানতে চান জেলেনস্কি। হিজবুল্লাহ ড্রোন হামলা, সুরক্ষিত বাংকারে পালালো নেতানিয়াহু। এবং সর্বশেষে জানিয়ে দেব ইসরায়েলকে তিন দিক থেকে একযোগে হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটি দেখতে লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের আপডেট গুরুত্বপূর্ণ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন এবং জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। হিজবুল্লাহ শক্ত আঘাতের কারণে লেবানন সীমান্ত থেকে পিছু হটল ইসরায়েল। ইহুদিবাদী ইসরায়েল কয়েক সপ্তাহ ধরে স্থলপথে অভিযানের চেষ্টা করার পর তাদের একটি লক্ষ্য অর্জন করতে পারেনি। তবে তারা এখনো দক্ষিণ লেবানন তাদের অভিযান সম্পূর্ণ হয়েছে দাবি করে সেখান থেকে পিছু হটার কথা বলেছে। ইসরায়েলের টিভি চ্যানেল 30 শনিবার জানিয়েছে, সেনাবাহিনীর দক্ষিণ লেবানন স্থল অভিযান শেষ করার পথে রয়েছে। তাদের দাবি সেখানে 90% অভিযান শেষ হয়েছে। পার্স টুডে এসব তথ্য জানিয়েছে। পশ্চিম এশিয়া বিষয়ক সামরিক বিশেষজ্ঞ ফায়েজ দাওরি আল জাজিরা টেলিভিশন চ্যানেলকে এক সাক্ষাৎকারে বলেছেন, লেবানন সীমান্ত থেকে সেনা প্রত্যাহারের বিষয়ে ইসরায়েলের বিভিন্ন মহল থেকে যে কথা বলা হচ্ছে তার সঙ্গে সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তার সাম্প্রতিক বক্তব্যের মিল নেই। কয়েকদিন আগে সেনাবাহিনীর chief of general staff Herzi Halevi Lebanon অভিযান জোরদারের উপর গুরুত্ব দিয়েছেন। এর অর্থ হলো ইসরায়েল সেখানে তার যুদ্ধে লক্ষ্য অর্জন করতে ব্যর্থ হয়েছে। ফাইজ দাউরি আরো বলেছেন, লেবানন সীমান্তবর্তী গ্রামগুলোতে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালালেও হিজবুল্লাহর অভিযান অব্যাহত রয়েছে। তাদের প্রতিরোধ থামেনি। গাজা উপত্যকার মতো লেবাননেও প্রতিরোধ থামেনি। তিনি বলেছেন, হিজবুল্লাহ তেল আবিবে ইহুদিবাদী ইসরায়েলের বেদনাদায়ক আঘাত করেছে।
এবং মাঝে মধ্যেই বিমান ঘাঁটিগুলো হামলা চালাচ্ছে। পশ্চিম এশিয়া অঞ্চলে আরেকটি সামরিক কৌশলগত বিশেষজ্ঞ ব্রিগেডিয়ার ইলিয়াস হানা বলেছেন, দক্ষিণ লেবানন ইসরায়েলি অভিযান সফল হয়নি, এ কারণেই তারা সেখান থেকে পিছু হটতে বাধ্য হয়েছে। মূল কথা হচ্ছে, হামাসের হামলার প্রতিবাদ করতে না পেরে ইসরায়েল পিছু হটতে শুরু করেছে। সূত্র পার্স টুডে এসে। ইসরায়েলকে জাতিসংঘ থেকে বের করে দেওয়ার সময় এসেছে জানালো ইরান। ইরান বলেছে, গাজা উপত্যকার বিরুদ্ধে গণহত্যামূলক যুদ্ধ এবং লেবানন আগ্রাসন চালানোর প্রেক্ষাপটে জাতিসংঘ থেকে ইসরায়েলকে বহিষ্কারের সময় এসেছে। সৌদি আরবের রাজধানী রিয়াদে রোববার OIC আরব লীগের পররাষ্ট্রমন্ত্রীদের সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে মন্তব্য করেছেন আইন ও আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী কাজেম গরিবাবাদী। OIC ও আরব লীগের যৌথ শীর্ষ সম্মেলনে আজ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। গাজা লেবানন ইসরায়েলি আগ্রাসন বন্ধ করার উপায় নিয়ে আলোচনা করতে রিয়াদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। গরিবাবাদী বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল যে সকল জাতিসংঘের আইনগুলো লঙ্ঘন করেছে তাই নয়, সেই সঙ্গে একই সরকার জাতিসংঘ মহাসচিবকে অবাঞ্ছিত করার ঘোষণা করেছে এবং জাতিসংঘের ফিলিস্তিন বিষয়ক ত্রাণ সংস্থা আনরোয়ার কার্যক্রম নিষিদ্ধ করেছে। কাজে এরকম অবৈধ সরকারকে জাতিসংঘের সদস্যপদ দিয়ে রাখার আর কোনো যৌক্তিকতা নেই। ইরানে এই উপপররাষ্ট্রমন্ত্রী বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল এখন পর্যন্ত গাজায় জাতিসংঘের শত শত কর্মীকে হত্যা করেছে এবং আন্তর্জাতিক বিচারিক আদালতের আদেশ অমান্য করেছে। তিনি গাজা উপত্যকা লেবানন চলমান পরিস্থিতিকে বিশ্ব মানবতার জন্য লজ্জাজনক বলে অভিহিত করেছেন। গাজা লেবানন যুদ্ধাপরাধ, মানবতার বিরুদ্ধে অপরাধ, জাতিগত শুদ্ধি অভিযান ও গণহত্যা চালাতে আমেরিকা অন্যান্য পশ্চিমা দেশ ইসরায়েলকে সব রকমের সহযোগিতা করে যাচ্ছে। কাজে পশ্চিমা বিশ্ব মানবাধিকার নিয়ে কোনো কথা বলার সময় এরকম যোগ্যতা হারিয়েছে বলে তিনি মন্তব্য করেন। সূত্র পার্স টুডে MMIGAR। মণিপুরে পুলিশের সঙ্গে বন্দুকযুদ্ধে নিহত 11। ভারতের মণিপুর রাজ্যের নিরাপত্তা বাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে অন্তত 11 জন সন্দেহভাজন কুকি সন্ত্রাসী নিহত হয়েছে, খবর এনডিটিভির। সোমবার জিরিবাম জেলায় একটি পুলিশ স্টেশনে দুদিন থেকে সন্ত্রাসী হামলা চালালে এই হতাহতের ঘটনা ঘটে। এই হামলায় CRPS এর এক জওয়ান গুরুতর আহত হয়েছেন এবং তাকে আসামের শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার পর CRPF জিরিবামে অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হয়েছে। ওই হামলার পর সন্ত্রাসী জিরিবামের বুকোবেড়া এলাকায় একটি ছোট গ্রাম পৌঁছে সেখানে বাড়ি ঘরে আগুন ধরে দেয় এবং নিরাপত্তা বাহিনীর সঙ্গে বন্দুক যুদ্ধে লিপ্ত হয়। ঘটনা স্থল থেকে RPG এবং AK সিরিজের অ্যাসল্ট রাইফেল উদ্ধার করা নিরাপত্তা বাহিনী। সূত্র পার্স টুডে।
যুদ্ধ শুরুর পর রাশিয়ার সবচেয়ে বড় ড্রোন হামলা ইউক্রেনের। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে সবচেয়ে বড় ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। স্থানীয় সময় গতকাল রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, মোট ৬টি অঞ্চলকে লক্ষ্য করে ইউক্রেনের ৮৪টি ড্রোন ধ্বংস করা হয়েছে, যেগুলোর মধ্যে বেশ কয়েকটি মস্কোকে লক্ষ্য করে ছোড়া হয়েছিল। এক প্রতিবেদন কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, মস্কোকে লক্ষ্য করে ড্রোন হামলা চালানোর আগে স্থানীয় সময় শনিবার থেকে শুরু হয় এবং গতকাল এটি শেষ হয়েছে। ইউক্রেনকে লক্ষ্য করে ১৪৫টি ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া, যার মধ্যে ৬২টি ড্রোন ধ্বংস করার দাবি করেছে কিয়েভ। এদিকে মস্কোর গভর্নর জানিয়েছে, রাশিয়া ইউক্রেন যুদ্ধে ২ বছর পার হয়েছে, এই সময়ের মধ্যে এটি সবচেয়ে বড় হামলা। এদিকে কর্মকর্তা জানিয়েছে, বেশিরভাগ ড্রোন রামেনস্কো, কেলোমামা এবং অঞ্চলকে ভূপাতিত করা হয়েছে। কিয়েভের পক্ষ থেকে রাশিয়ার ভেতরে বিভিন্ন জ্বালানি শোধনাগার, বিমান ঘাঁটি, জ্বালানি অবকাঠামোকে লক্ষ্য করে পাল্টা ড্রোন হামলা চালানো হয়। মস্কো কিয়েভ উভয় পক্ষে নতুন ড্রোন এই উদ্ভাবন কেনার প্রতিশ্রুতি দিয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। ইসরায়েলের অসৎ উদ্দেশ্য নিয়ে কঠোর সতর্কবার্তা এরদোগানের। ফিলিস্তিন নিয়ে দখলদার ইসরায়েলের অসৎ উদ্দেশ্য নিয়ে কঠোর সতর্কবার্তা দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগান। তিনি বলেছেন, ইসরায়েলের লক্ষ্য হল ফিলিস্তিনদের চূড়ান্তভাবে বিলুপ্ত করা এবং ফিলিস্তিনের এসব অঞ্চল দখল করা। এ বিষয়ে ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞা, দেশটির সঙ্গে ব্যবসা বাণিজ্য বন্ধ রাখার আহ্বান জানায় তুর্কি প্রেসিডেন্ট। সোমবার সৌদি আরবের রিয়াদে ওআইসি আরব লীগের এক বিশেষ সম্মেলনে তিনি এ আহ্বান জানান। এরদোগান বলেন, গাজা ইসরায়েলের ধারাবাহিক আক্রমণ পশ্চিম তীরে দমন পীড়ন প্রমাণ করেছে যে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। মূলত মুসলিম দেশগুলো ইসরায়েলের কার্যকলাপের বিরুদ্ধে যথাযথ প্রতিক্রিয়া দেখাতে ব্যর্থ হয় এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে বলে অভিযোগ করেছেন তুর্কি প্রেসিডেন্ট। তিনি বলেছেন, ইসরায়েলের উপর চাপ প্রয়োগের জন্য মুসলিম দেশগুলোকে সমন্বিত উদ্যোগ নিতে হবে। সেই সঙ্গে তিনি ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞা এবং দেশটির সঙ্গে বাণিজ্য বন্ধ রাখার প্রস্তাব দিয়েছেন। এরদোগান জানান, তুরস্কে গাজা সহ ফিলিস্তিনের বিরুদ্ধে চালানো ইসরায়েলের আক্রমণাত্মক কার্যকলাপকে গণহত্যা হিসেবে অভিহিত করে। এ বিষয়ে তার দেশ দক্ষিণ আফ্রিকার সঙ্গে যুক্ত হয়ে আন্তর্জাতিক আদালতে ইসরায়েলের বিরুদ্ধে মামলায় অংশগ্রহণ করেছে বলেও উল্লেখ করেছেন। এবং দ্বিরাষ্ট্র সমাধানের প্রতি তুরস্কের সমর্থন। সূত্র পার্স টুডে। এবার রাশিয়ার সঙ্গে যুদ্ধের ইতি টানতে চান জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি অবশেষে রাশিয়ার সঙ্গে চলমান যুদ্ধের অবসান ঘটানোর বিষয়ে মন্তব্য করেছেন। গতকাল তিনি বলেছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধের সমাপ্তি ঘটাতে কূটনৈতিক উদ্যোগের পাশাপাশি শক্তির বিষয়টিও সমানভাবে গুরুত্ব দিতে হবে। ভবিষ্যৎ এ ধরনের সংঘাত এড়াতে কূটনৈতিক প্রচেষ্টা অপরিহার্য। খবর রয়টার্সের। রয়টার্সের প্রতিবেদনে জানানো হয়, এক সংবাদ সম্মেলনে জেলেনস্কি কথা বলেছেন। তিনি বলেন, কেবল অস্ত্র দিয়ে কাজ হবে না, শক্তি ও কূটনৈতিক তৎপরতা একই সঙ্গে চালাতে হবে এবং শান্তি প্রতিষ্ঠার দীর্ঘ স্থায়ী সমাধানের জন্য কূটনৈতিক প্রচেষ্টা সর্বোত্তম পথ। তিনি আরো জানান, ন্যায়সঙ্গত উপায়ে এই যুদ্ধের সমাপ্তি চান। জেলেনস্কি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে শান্তিপূর্ণ আলোচনার জন্য সহযোগিতা কামনা করেছেন। ইউক্রেন সবসময় নীতিগত কূটনৈতিক জন্য উন্মুক্ত, তবে একই সঙ্গে যুক্তরাষ্ট্র ন্যাটোর প্রতি ইউক্রেনকে অস্ত্র সরবরাহের আহ্বান জানান তিনি। মাত্র 5 দিনে আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পদে পালাবদল ঘটেছে। রিপাবলিকান নেতা ডোনাল্ড ট্রাম্পকে নতুন প্রেসিডেন্ট হয়েছেন ডেমোক্রেটিক প্রেসিডেন্ট জো বাইডেন। আগে প্রশাসনে ইউক্রেনকে বিপুল সামরিক সহায়তা দিয়েছেন। ট্রাম্পের অধীনে ইউক্রেনের জন্য এই সহায়তা অব্যাহত থাকবে কিনা তা নিয়ে বিশ্বজুড়ে আলোচনা চলমান রয়েছে। এমন পরিস্থিতিতে রাশিয়া যুদ্ধে ইতি টানতে চেয়েছে, সূত্র ইন্ডিয়া টুডে। হিজবুল্লাহর ভয়াবহ ড্রোন হামলা, বাংকারে পালালেন নেতানিয়াহু। কয়েকটি ইসরায়েলি সংবাদ মাধ্যম তথ্য মতে বাসভবনে হিজবুল্লাহ ড্রোন হামলার পর থেকে একটি সুরক্ষিত বাংকারে কাজ করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি একটি সুরক্ষিত বাংকারে আত্মগোপন করেছে বলে সংবাদ উঠে এসেছে। সংবাদ সংস্থা আল মায়াদিন জানিয়েছে, ইসরায়েলি নিরাপত্তা সংস্থাগুলো নেতানিয়াহুকে বিভিন্ন স্থানে গিয়ে সভা না করার পরামর্শ দিয়েছে নিরাপত্তার কারণে। গতকাল রাতে আল মায়াদিন এক প্রতিবেদনে এ খবর জানায়। ইসরায়েলি মিডিয়াগুলো জানায় যে হিজবুল্লাহ গত 19 অক্টোবর নেতানিয়াহু কিসারিয়ায় অবস্থিত বসতবাড়িতে একটি ড্রোন হামলা চালানো হয়। ইসরায়েলের চ্যানেল 11 এর প্রতিবেদন অনুসারে ড্রোনটি লেবানন থেকে পাঠানো এবং প্রায় 70 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে নেতানিয়াহুর বাসভবনে পৌঁছে যায়। ওই ড্রোনের বিস্ফোরণের ফলে সৃষ্ট ধোঁয়া থেকে দেখা যাচ্ছিল। ইসরায়েল চ্যানেল 12 একটি সূত্র জানায়, বিস্ফোরণের সময় নেতানিয়াহু তার স্ত্রী তাদের বাড়িতে ছিলেন না। ওই হামলায় প্রায় এক সপ্তাহ পর ইসরায়েলি প্রধানমন্ত্রী কার্যালয় কিসারিয়ায় নেতানিয়াহু নিরাপত্তা ব্যবস্থা আরো জোরদার করার জন্য প্রায় $5,28,000 বাজেটের অনুমোদন আবেদন করেছে, সূত্র ইরোনা নিউজের। ইসরায়েলে ভয়াবহ হামলা চালিয়ে ফাতহ 110 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করল হিজবুল্লাহ। লেবানন প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ প্রথমবারের মতো ভূমি থেকে ভূমিতে নিক্ষেপণযোগ্য ফাতহ 110 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্মোচন করেছেন। হিজবুল্লাহ লেবানন নিয়ন্ত্রিত লেবানন আল মানার টেলিভিশন নেটওয়ার্কে প্রকাশিত বিবৃতিতে বলা হয়েছে, 8.5 মিটার দীর্ঘ ফাতহ 110 ক্ষেপণাস্ত্রটি 500 কেজি বিস্ফোরক বহন করতে পারে। উচ্চ ধ্বংসাত্মক ক্ষমতা অধিকারী ক্ষেপণাস্ত্রটি নির্দিষ্ট ও ভ্রাম্যমাণ প্ল্যাটফর্ম থেকে উৎক্ষেপণ করা যায়। হিজবুল্লাহ বিবৃতিতে বলেছেন, কঠিন জ্বালানি যুক্ত ক্ষেপণাস্ত্রটি ওজন 3450 কেজি এবং এর পাল্লা 300 কিলোমিটার। আল মানার টেলিভিশন গতকাল ফাতহ 110 ক্ষেপণাস্ত্র দিয়ে তেল আবিবের দক্ষিণ বেনগুরিয়ন বিমানবন্দরে হামলা করে বিমান ঘাঁটি ধ্বংস করে দিয়েছে। হিজবুল্লাহ যোদ্ধারা হাইফা, তেল আবিব এবং বেনগুরিয়ন বিমানবন্দরকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত করেছে। ইসরায়েল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে বিভ্রান্ত করতে প্রথমে রকেট দিয়ে হামলা চালানো হয়। ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ভান্ডারটি হিজবুল্লাহ শহীদ নেতা সৈয়দ হাসান নাসরুল্লাহর বক্তব্য উদ্ধৃত করে প্রকাশ করা হয়। সেখানে তিনি বলেছেন, আমরা কখনো যুদ্ধক্ষেত্র ত্যাগ করব না এবং আমরা কখনো আমাদের অস্ত্র সমর্পণ করব না। সূত্র পার্স টুডে।